না দ্রব্য মূল্য এমনিতেই কমে যাবে কিন্তু যখন তাতেও কোনো ফায়দা হলো না অনেক স্পিকার তখন বললেন রান্না বান্নার জন্য বাসাবাড়িতে গ্যাস সরবরাহ বন্ধ করে দিতে হবে মানুষ স্পিকার এই হচ্ছে তাদের মন্ত্রীর অবস্থা আজ নেপোলিয়ন যদি বেঁচে থাকতো তাহলে তার সেই বিখ্যাত উক্তি আমাকে একটি শিক্ষিত মা দাও আমি তোমাদের একটি শিক্ষিত জাতি দিব হয়তো উল্টে যেত বলতো আমাকে কিছু কাণ্ডজ্ঞানহীন মন্ত্রী দাও আমি তোমাকে মগের মূল্য দেশ উপহার দিয়ে যাবো মানুষ উন্নয়নের অবস্থা কিভাবে দাবি রাখতে পারে যে আজ তারা উন্নয়নের গণতন্ত্রকে সুশাসনে জোরদার করছে তাই কোনোভাবেই এই সংসদে এই প্রস্তাবের গ্রহণযোগ্যতা রাখে না মহান স্পিকার ধন্যবাদ মহান স্পিকার আসলে উন্নয়নের গণতন্ত্র সুশাসন জোরদার করছে কিনা সেটি আমরা আমাদের আজকের আলোচনায় অবতীর্ণ হয়েছি আসলে এই সরকার যে উন্নয়নের কথা বলছে সেই উন্নয়ন আসলে কতখানি উন্নয়ন তার প্রশ্ন তারা রেখে যাতে এই প্রস্তাবটি